এত সুন্দর ফুল ফুটবে আমি তো ভাবতেও পারিনি। দেখো গাছগুলোতে কত সুন্দর ফুল ফুটতে শুরু হয়ে গেছে। শীতের শুরুতেই গাছগুলো বসিয়ে আমি একেবারে হতাশ হয়ে গেছিলাম, তবে গাছগুলো কিন্তু আমাকে হতাশ করেনি। অনেক দেরি করে গাছগুলো বসিয়েছি বলে গাছের গ্রোথ কিন্তু সেরকম ভালোভাবে হয়নি। তারপরেও গাছে এত সুন্দর ফুল আমি তো আশাই করিনি। উপর থেকে নিচ পর্যন্ত ফুলে একেবারে ভরে গেছে, পাতার চিহ্ন তো দেখাই যাচ্ছে না। একেবারে বে টাইমে বসিয়েছি, সাথে খুব বেশি যত্নও করতে পারিনি। তারপরেও গাছগুলোতে আমার এত কুড়ি এসেছে, সাথে ফুলও ফুটছে অনেক। এই পিঙ্ক কালারের ফুলটা সব থেকে আগে ফুটলো, আর গাছ ভর্তি ফুল দেখে আমার তো বেশ ভালো লাগলো। কালারটাও কিন্তু অপূর্ব। তোমরা অনেকেই বলেছিলে দাদা অপেক্ষা করো, গাছগুলোতে অনেক ভালো ফুল ফুটবে। সত্যিই তাই, অপেক্ষা করার ফল এই দেখো। গাছের ফুলের কালার কম্বিনেশনটা এত সুন্দর, মনে হচ্ছে যেন ঘরের ভিতরে নিয়ে গিয়ে রাখি, কিন্তু চন্দ্রমল্লিকা ঘরের ভিতরে বেশি দিন থাকবে না। একেবারে রোদের দিকে রেখেছিলাম গাছগুলো, তার জন্য এই ফুলটাও কিন্তু বেশ ভালো পেলাম। বাকি গাছগুলোতেও প্রচুর কুড়ি এসেছে, খুব তাড়াতাড়ি ফুলগুলো ফুটবে। আর কিছুদিনের অপেক্ষা, তারপরে তোমাদেরকেও দেখাবো এই ফুলগুলো।